লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার ৮ নং চরবংশী ইউনিয়ন জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৬ জুন বিকালে মোল্লারহাট বাজারস্থ বিএনপির দলীয় কার্যালয়ে এই সম্মেলন হয়। এতে জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ দলের রায়পুর উপজেলা আহ্বায়ক রফিক উজিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন মোর্শেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চরবংশী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও সাবেক ইউপি চেয়ারম্যান হারুনুর রশিদ, রায়পুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহরিয়ার ফয়সাল, ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মহিউদ্দিন সোহাগ, সাবেক জেলা ছাত্রদলের সহসভাপতি জসিমউদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সদস্য মোহাম্মদ পারভেজ হাওলাদার, ইউনিয়ন যুবদলের সাবেক সহসভাপতি আনোয়ার হাওলাদার, ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক শেখ মাসুদ পারভেজ, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মারুফ হাসান পলাশ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম, আন্দোলন করে মামলা হামলা খেয়ে রাতের ঘুম হারাম করে আওয়ামী লীগ সরকারের পতন করেছি। এই সরকার, এই স্বৈরাচারী আওয়ামী লীগের পতন ঘটিয়েছি, কিন্তু এখনো বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নেই, ষড়যন্ত্র চলতেছে। প্রিয় সংগ্রামী ভাইরা, দুঃখের সাথে বলতে চাই, একটি দল যাদের নিবন্ধন ছিল না, যাদের রাজনৈতিক পরিচয় ছিল না, তারা বিএনপির ধানের প্রতীক নিয়ে ভোট করেছে। যাদের ছাত্রলীগের ছায়ার তলে থেকে ছাত্র শিবিরের নেতৃত্ব দিয়েছে, যারা 17 বছরে কেন্দ্রীয় কার্যালয়ে তালা খুলতে পারেনি, এত বড় একজন আলেম বাংলাদেশের দেলাওয়ার হোসেন সাঈদীর জানাজা পড়াতে পারেনি, আজকে 5ই আগস্টের পর তারা চড়ান চড়ান কথা বলে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। আজকে তারা বাড়ি বাড়ি গিয়ে মহিলাদেরকে বেহেশতের টিকিটের নাম বুঝিয়ে সিঙ্গারা পেঁয়াজুর ভিতরে বেহেশতের টিকিটের নকশা দিয়ে মানুষকে বোকা বানিয়ে ভোটের কারিশমা করতে চায়। তাই আমি আমার বিএনপির ভাইদেরকে বলতে চাই, আমাদের প্রত্যেকটা বাড়িয়ে বাড়িয়ে আমরা আমাদের ক্ষমতা আসবো, জনগণে ভোট দিলে। আমরা তো এখনো বিরোধী দল আছি, তাই আমরা প্রত্যেকটা বাড়িয়ে বাড়িয়ে গিয়ে আমাদের মা বোনদেরকে বলতে হবে, ধানের শীষের পক্ষে, আবুল খায়ের মিয়ার পক্ষে আগামী দিনে যেন ভোট দেয়, সেই জন্য আমাদেরকে কাজ করতে হবে। প্রিয় সংগ্রামী ভাইরা, প্রজন্ম ৭১ সংগঠন, এরা কখনো সংগঠন নামের উপরে নেতৃত্ব হয় না। আপনারা এখানে যারা আগামী দিনে দায়িত্ব আসবেন, তাদের নামের উপরে ৮ নম্বর ইউনিয়ন প্রজন্ম ৭১ একটি সংগঠন হিসাবে রূপান্তরিত হবে, সেই আশা ব্যক্ত করছি।
এখন লড়াই করো। জিয়ার সৈনিক। জিয়ার সৈনিক। এখন লড়াই করো। মুর্শিদ ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। মুর্শিদ ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। জিয়ার সৈনিক। এখন লড়াই করো।
প্রিয় সংগ্রামী ভাইরা, প্রজন্ম ৭১ আগামী দিনে প্রত্যেকটা ওয়ার্ড কমিটি হবে ছাত্রলীগ আওয়ামী লীগ মুক্ত। এরা যেহেতু আওয়ামী লীগের কোনো তাবেদাররা, কোনো স্বৈরাচার যেন প্রজন্ম ৭১-এর দায়িত্বে না আসতে পারে, সেজন্য উপজেলা সহ ৮ নম্বর ইউনিয়ন যারা কমিটিতে আসবে, সেই জন্য সজাগ রাখবেন। আমরা দল বাড়ি করতে চাই না। আমরা ছোট ছোট আকারের কমিটি হলো, সেই কমিটি হবে ভারতের মতো। আগামী দিনে যুবদল, ছাত্রদল সহ অন্যান্য অঙ্গ সংগঠন সহ তাদের সাথে তাল মিলিয়ে ৮ নম্বর ইউনিয়ন বিএনপিকে একটি শক্তিশালী সাংগঠনিক সংগঠন হিসাবে তারা যেহেতু ওইভাবে তাদের অবস্থান দেখাতে পারে, সেই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে বক্তব্য শেষ করলাম। জাতীয়তাবাদী প্রজন্ম ৭১ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।